ভিউয়ার্স, Structure দিয়ে খুব সহজে যদি ইংরেজি বলা শুরু করতে চাও তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে আমি যে স্ট্রাকচারটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো I feel better to plus V1। এখন প্রশ্ন হলো, কোন ধরনের কথা বলতে হলে তোমাদেরকে I feel better to plus V1 এই স্ট্রাকচারটি ইউজ করতে হবে? যদি তোমরা বলতে চাও আমার ইংরেজি শিখতে ভালো লাগে, আমার ইংরেজি বলতে ভালো লাগে, আমার ঘোরাঘুরি করতে ভালো লাগে, আমার মানুষকে সাহায্য করতে ভালো লাগে, এই ধরনের কথাগুলি যদি তোমরা বলতে চাও তাহলে I feel better to plus V1 এই স্ট্রাকচারটি দিয়ে খুব সহজে এই ধরনের কথাগুলি তোমরা বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, আমার ইংরেজি বলতে ভালো লাগে, I feel better to speak English. আমার ইংরেজি শিখতে ভালো লাগে, I feel better to learn English. আমার ইংরেজি শেখাতে ভালো লাগে, I feel better to teach English. আমার মানুষকে সাহায্য করতে ভালো লাগে, I feel better to help people. আমার ঘোরাঘুরি করতে ভালো লাগে, I feel better to travel. আমার পবিত্র কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, I feel better to reciting the Holy Quran. আমার চা খেতে ভালো লাগে, I feel better to have tea. Viewers, I feel better to plus V1 এই স্ট্রাকচারটি দিয়ে তোমাদের কার কি করতে ভালো লাগে, খেতে ভালো লাগে, যেতে ভালো লাগে, এই ধরনের কথাগুলি খুব সহজেই বলে দিতে পারবে। ভিউয়ার্স, Structure দিয়ে খুব সহজে ইংরেজি বলা শিখতে চাইলে তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যদি বলতে চাও আমার চা খেতে ভালো লাগে না, আমার ঝগড়া করতে ভালো লাগে না, আমার শহরে থাকতে ভালো লাগে না, আমার আর সেখানে যেতে ভালো লাগে না, এই ধরনের কথাগুলি বলতে হলে তোমাদেরকে যে স্ট্রাকচারটি ইউজ করতে হবে সেটি হলো I don't feel better to plus V1। I don't feel better to plus V1 এই স্ট্রাকচারটি দিয়ে তোমরা এই ধরনের কথাগুলি খুব সহজে বলে দিতে পারবে। ফর এক্সাম্পল, আমার চা খেতে ভালো লাগে না, I don't feel better to have tea. আমার ঝগড়া করতে ভালো লাগে না, I don't feel better to quarrel. আমার আর সেখানে যেতে ভালো লাগে না, I don't feel better to go there anymore. আমার শহরে থাকতে ভালো লাগে না, I don't feel better to live in the town. আমার মিথ্যে বলতে ভালো লাগে না, I don't feel better to lie. Viewers, এভাবে তোমরা I don't feel better to plus V1 এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজে বলে দিতে পারো তোমাদের কি কি ভালো লাগে না সেই কথাগুলি। ভিউয়ার্স, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।